আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমি চলে এসেছি আমাদের রাস্তার ধারে কিছু খেজুর গাছ আছে, সেই খেজুর গাছগুলা প্লাস বৃষ্টির পরে ধান গাছগুলা পড়ে গেছে কিনা দেখতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু আমার কাকাগের ধানটা পড়ে গেছে, আল্লাহর রহমতে আমাদের ধানটা পড়ে নাই। তো বন্ধুরা যেহেতু আমাদের বাসা যশোরেই, সেহেতু আমাদের যশোরের যশ খেজুরের রস, আর এখন চলছে খেজুর গাছ তোলার সিজন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি চারা গাছ, এই প্রথমবার তোলা হয়েছে। সেহেতু বন্ধুরা এই গাছটি তোলার পরে আর কি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্লাস্টারের মতো তেলা, এই গাছটা একদম প্লাস্টারের মতো তেলা করে রাখা হয়েছে। তো বন্ধুরা কিছুদিন পরে এইখান থেকে একটা চোখ কাটা হবে, প্লাস এইখান থেকে একটি চোখ হবে এবং এইখান থেকে একটা ড্রেন জাতীয় হবে, যাতে করে এই চোখটা কাটলেই কিন্তু এই ড্রেন দিয়ে রসটা আসতে পারে। তো বন্ধুরা এইখানে আরেকটা গোজা পোতা হবে, এই গোজায় ভাঁড় বাঁধা হবে এবং এই নলির পোতা হবে এইখানটাতে, যাতে করে এই চোখ কাটলেই, এই দুই চোখ কাটলেই রস, এই রসটা নলির সাহায্যে এসে এই গোজায় রাখা ভাঁড়ের <clears throat> ভেতরে এসে পড়ে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাইকে দাওয়াত রইল রস খাবার, সকলে চলে আসবেন আমাদের বাসায়। আসসালামু আলাইকুম।